ভারতের স্বাধীনতা দিবস সম্পর্কে জানার জন্য পাঁচটি তথ্য। জাপান অ্যাঙ্গেল থেকে প্রথম উদযাপনে গান্ধীর অনুপস্থিতি পর্যন্ত। পনেরোই আগস্ট বৃহস্পতিবার ভারত তার আটাত্তরতম স্বাধীনতা দিবস জাঁকজমকের সাথে উদযাপন করতে প্রস্তুত। এই সেই দিন যখন ভারতীয়রা স্বাধীনতা সংগ্রামীদের তাদের সংগ্রাম এবং ভারতকে ব্রিটিশদের কবল থেকে মুক্ত করার জন্য তাদের আন্দোলনকে স্মরণ করে, যারা কিনা দেশটিকে শাসন করেছে দুইশো বছর। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মধ্যরাতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে ভারত তার স্বাধীনতা লাভ করে। এই জাতীয় দিনটিকে স্মরণ করার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট সারা দেশে স্বাধীনতা দিবস পালিত হয়। ভারতের স্বাধীনতা দিবস সম্পর্কে পাঁচটি আকর্ষণীয় তথ্য। এক, মহাত্মা গান্ধী প্রথম স্বাধীনতা দিবস উদযাপন এড়িয়ে গেছেন। মহাত্মা গান্ধী জাতির জনক এবং যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি উৎসবে যোগ দিতে নয়াদিল্লিতে না থাকায় প্রথমবারের মতো স্বাধীনতা দিবস উদযাপন করতে পারেননি। তুষার গান্ধী একটি মতামতের অংশে লিখেছিলেন যে তার পিতামহ মহাত্মা গান্ধী তখন কলকাতায় ছিলেন, শান্তি পুনরুদ্ধার করতে এবং দেশের ভাগের ফলে সৃষ্ট সাম্প্রদায়িক আগুন নিভানোর চেষ্টা করছিলেন। দাঙ্গার মধ্যে তিনি কলকাতায় অনশনে ছিলেন বলে জানা গেছে। দুই, ভারতের তেরঙ্গার তাৎপর্য। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতার কয়েকদিন আগে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশে অনুষ্ঠিত গণপরিষদের বৈঠকে ভারতের জাতীয় পতাকাটি বর্তমান আকারে গৃহীত হয়েছিল। তেরঙ্গার ওপরে ব্যান্ডটি গেরুয়া রঙের, যা দেশের শক্তি ও সাহসের ইঙ্গিত দেয়। সাদা মধ্যম ব্যান্ড ধর্মচক্রের সাথে শান্তি ও সত্য নির্দেশ করে। শেষ ব্যান্ডটি সবুজ রঙের, যা জমির উর্বরতা বৃদ্ধি ও শুভতা দেখায়। তিন, কেন ভারত বিশেষ করে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে? লর্ড মাউন্টব্যাটেন শেষ ভাইসরয় এবং দেশের প্রথম গভর্নর জেনারেল, যিনি ভারতের স্বাধীনতা ঘোষণা করার জন্য পনেরোই আগস্টকে বেছে নিয়েছিলেন। ব্রিটিশ পার্লামেন্ট তাকে উনিশশো আটচল্লিশ সালের জুনের মধ্যে ভারতীয়দের কাছে ক্ষমতা হস্তান্তর করার ক্ষমতা দিয়েছিল। তবে রক্তপাত এবং দাঙ্গা এড়াতে তিনি এটিকে আগস্ট পনেরো উনিশশো সাতচল্লিশে অগ্রিম করেছিলেন। কথিত আছে যে তিনি এই দিনটিকে বেছে নিয়েছিলেন যেহেতু তারিখটি মিত্র বাহিনীর কাছে জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকীকে স্মরণ করে।
চার, একটি শুভ মুহূর্তে ভারত স্বাধীনতা লাভ করে। ভারতের স্বাধীনতার সময় জ্যোতিষশাস্ত্র দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়। উজ্জয়িনের হরদেবজি এবং সূর্যনারায়ণ ব্যাস বাবু রাজেন্দ্র প্রসাদকে জানান, যিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি হতে চলেছেন, যে যে দিনটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে দুর্ভাগ্যজনক ছিল, তখন ব্রিটিশরা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ তারিখে ভারতকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তাদের সেদিন যে কোনো সময় বেছে নিতে দেন। হারদেও জোর করে জোর দিয়ে বলল মধ্যরাত হবে। হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন অনুসারে ভারতের স্বাধীনতা দিবসের তারিখ ও সময় নির্ধারণ করার সময় জ্যোতিষীয় কারণগুলিকে বিবেচনার দেওয়া হয়েছিল, যা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ গভীর রাত বারোটা এক এ নির্ধারিত হয়েছিল। এই সময় চন্দ্র অত্যন্ত অনুকূল পুষ্য নক্ষত্র ছিল। সমস্ত নক্ষত্রের মধ্যে পুষ্যকে রাজা হিসেবে গণ্য করা হয়। মধ্যরাতে অভিজিৎ মুহূর্ত, যেটি কোনো বড় প্রচেষ্টা শুরু করার জন্য একটি দুর্দান্ত মুহূর্ত বা কার্যকরী ছিল। সেই সময়ে বৃষ রাশির স্থির চিহ্ন, যা একটি শক্তিশালী ভিত্তির প্রতীক, জাতি উঠছিল, নেশন অ্যারাইজিং রাইজিং রিপোর্ট যোগ করেছে। পাঁচ, অন্যান্য জাতি যারা পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। ভারতই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করার একমাত্র দেশ নয়। অন্যান্য দেশ যারা এই দিনে স্বাধীনতা দিবস উদযাপন করে তারা হলো উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, বাহরাইন, কঙ্গো প্রজাতন্ত্র ও লিচেনস্টাইন। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।